জানেন তো, ভারতবর্ষের এই যে স্বাধীনোত্তর কাল পর থেকে যে ইন্ডিয়ান সাইকি, অর্থাৎ ভারতীয় যে মন বা ভারতীয় যে মানুষের যে আন্তর অনুভব, সাইকি বলতে কমনলি বোঝায় মন, যদিও শ্রী অরবিন্দ সাইকিকে বলেছেন একেবারে অন্তরাত্মার চেতনার কথা, কিন্তু কমনলি আমরা বলছি ইন্ডিয়ান সাইকি। আজকে স্বাধীনোত্তর কালে যে শাসকদের হাতে দেশটা গেল আমাদের, তারা পুরো ইউরোপীয় অনুকরণ করল। শ্রী অরবিন্দ অগ্নিযুগের ঋষি, যার মানসপুত্ররা একে একে সেই সব মহামানব, এবং যিনি ছিলেন মোস্ট ডেঞ্জারাস ম্যান ব্রিটিশের গোপন রিপোর্ট অনুযায়ী, তিনি যে দিশা দিয়েছিলেন সমস্ত কিছুতে, বলেছিলেন উত্তর স্বাধীনতাকাল ভারতবর্ষ কী ভাবে সে নিজেকে গড়ে তুলবে, সেগুলোকে পুরোপুরি অবজ্ঞা করার ফল আজকে সর্বত্র শিক্ষায়, বাণিজ্যে, রাজনীতির দেউলিয়াপনায়, হীনমন্যতায়, ক্লীবতায়, স্বার্থপরতায় দেশটা একেবারে তার কোনো সাধারণভাবে জনমানুষের মধ্যে দেশপ্রেম, জাতীয়তা বোধ, প্রতিনিয়ত নিজেকে এই দেশের মর্যাদা, দেশের সম্মান, দেশের সমৃদ্ধির সাথে নিজেকে যুক্ত করে তেমনভাবে জীবনযাপন করা একেবারে ব্যতিক্রম ছাড়া জনজীবন থেকে উধাও। তার কারণ, যাদের হাতে দেশ গিয়েছিল তারা ইউরোপিয়ান এপের মতো, শ্রী অরবিন্দের কথা আমি কোট করছি, ইউরোপিয়ান এপের মতো, ইউরোপীয় বাঁদরদের মতো অনুকরণীয় সমাজনীতি, গণতান্ত্রিক যে মডেল, সংসদীয় গণতন্ত্র, অনুকরণীয় আদব কায়দা সুলভ উপযোগিতামূলক শিক্ষা ব্যবস্থা, সব কিছুকেই প্রচলন করে দেশটাকে কোথায় নিয়ে গেছে। দেশের জনমানুষের চেতনা দেখুন, দুর্নীতি, স্বার্থপরতা, অন্তর্কলহ, ধর্মীয় বিভাজন, বর্ণভেদ, জাতি প্রথা, যেগুলো ব্রিটিশ করেছিল সেগুলোর থেকে মুক্ত হতে পারলাম না।
দেশের ক্ষাত্র শক্তির চূড়ান্ত মানে অবনমন। ক্ষাত্র শক্তি বলেই প্র্যাকটিক্যালি কিছু নেই। যারা সৈন্যরা যুদ্ধ করে তারা দেশ রক্ষা করছে, আমাদের নাগরিকদের জন্য কোনো দায় নেই। কোথায় আমাদের ক্ষাত্র শক্তি? শ্রী অরবিন্দ বলেছিলেন যে দেশ ততদিন সমৃদ্ধ ছিল ভারতবর্ষ, সেই ভারতবর্ষের ইতিহাস পড়ানো হয়। এখন তো গবেষণামূলক বইগুলো বেরোচ্ছে, হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির দ্বারা যে জ্ঞান অর্জন আর কতদিন চলবে, সেই বইগুলো পড়ুন। সেখানে সাল, তথ্য, নৃতত্ত্ব বিজ্ঞান, লিঙ্গুইস্টিক দিয়ে সমস্ত কিছু দিয়ে সেই গবেষণা, সেই ভারতবর্ষের সেই ঈর্ষণীয় সভ্যতা, সেখানে যে ব্রাহ্মণ ছিল, অর্থাৎ যারা ছিলেন দেশের মূল চালিকা শক্তি, ব্রাহ্মণ মানে আচার্য, ব্রাহ্মণ মানে পৈতে পড়া ঠাকুর নয়, যাদের সেই ঊর্ধ্বতর জ্ঞান, আধ্যাত্মিক জ্ঞান এবং সেই শিক্ষা প্রতিষ্ঠানের চালিকা শক্তি যে ব্রাহ্মণরা, সেই ব্রাহ্মণরা যবে থেকে তাদের মধ্যে বর্ণসংকর এসে গেল, অর্থাৎ ব্রাহ্মণের গুণ নেই অথচ তার ব্রাহ্মণের পরিবারের লোকেরাই ব্রাহ্মণ হবে, সেই দিন থেকে ভারতবর্ষের অবনমন এবং প্রকৃত ক্ষাত্র শক্তির জাগরণ সেদিন থেকে শেষ হয়ে গেল। মানুষের মধ্যে, নতুন প্রজন্মের মধ্যে প্রকৃত ব্রাহ্মণের শিক্ষা থেকেই তৈরি হয় ক্ষত্রিয়। যে গুরুকুলের শিক্ষা ব্যবস্থায় যে গুরুরা শিক্ষা দিতেন, তা একদিকে তারা শাস্ত্র শিক্ষা দিতেন, একদিকে শস্ত্রচর্চার শিক্ষা দিতেন। সুতরাং আজকের ব্রাহ্মণ মানে যারা ছিল একদম টপ অব the মানে থিঙ্কিং ট্যাঙ্ক যাদের বলা হয়, আজকে এই সকল বিজ্ঞানী, গবেষক, অমুক তমুক রাজনৈতিক নেতা, আপনি বলুন তো ব্যতিক্রম ছাড়া বিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, নিম্ন বুনিয়াদী বিদ্যালয় থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয় শিক্ষকদের কথা ভাবুন, ব্যতিক্রম ছাড়া এই নির্মম সত্য কথাটি বলার মতো কেন সাহস, কেন আমাদের সেই দৃষ্টিভঙ্গি থাকবে না? সেই শিক্ষকরা কি শেখাচ্ছেন? চাকরি করে পাশ করো, ক্যারিয়ার তৈরি করো, গবেষণা করো, কিছু নীতি কথা বড়জোর, তাও ব্যতিক্রমী। আর নোট পড়ো, আমার কাছে পিএইচডি করো, আমি তোমাকে পিএইচডি আমি তোমাকে পাইয়ে দেব।
এই তো হচ্ছে অবস্থা। চাকরি কেনা, শিক্ষকতার চাকরি কেনা, পুরো মানে একেবারে দগ্ধ, মানে ঘা বেরোচ্ছে, ঘায়ে দুর্গন্ধ, শিক্ষা এমন জায়গায় পৌঁছেছে। এর ফল হচ্ছে একটা অনুকরণীয় মডেল ভারতবর্ষ স্বাধীনতার পর। শ্রী অরবিন্দ বারবার বলেছিলেন, ঐতিহাসিক প্রেক্ষাপটে বলেছিলেন, সমাজতান্ত্রিক যে মডেল, যে মার্ক্সীয়, সেই প্রেক্ষিতেও বলেছিলেন it will fail ultimately. কেন বলেছেন? অন্তরাত্মার চেতনায় প্রকৃতির পরিবর্তন না হলে, প্রকৃতির আন্তঃশুদ্ধি না হলে, কোনো নৈতিকতা দিয়ে, কোনো উপদেশ দিয়ে, কোনো প্রোপাগান্ডা দিয়ে, রাজনৈতিক মেশিনারি দিয়ে, কোনো কাঠামো বদল করে মানুষের প্রকৃতি বদল হয় না। সুতরাং এই যে মানুষের মধ্যে একটা নিম্নের প্রকৃতির তাণ্ডব, মানুষ যে পশুত্বকে বহন করছে, তার থেকে যে উঠে এসে নতুন মনুষ্যত্বের পদবিতে ওঠা একটা দিব্য মানবত্ব, অর্থাৎ আমি যা নই তার থেকে ঊর্ধ্বতর এক চেতনায় ওঠা দিব্য মানবত্ব, তার যে প্রযুক্তি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে নেই। নীতি নৈতিকতা দিয়ে আর অনুশাসন দিয়ে আর এই অর্থকরী উন্নয়নের মডেল দিয়ে কোন সভ্যতা, কোন মানুষ, কোন গণতান্ত্রিক মডেল আজকে আমরা পেয়েছি? কিছু পাইয়ে দেওয়ার রাজনীতি ছাড়া, কিছু বিজ্ঞানের সুবিধার দৌলতে আজকে আমরা কিছু সুযোগ সুবিধা ভোগ করছি ব্যবহারিক জীবনে, কিন্তু প্রকৃতিতে কোথায় আছি? জ্ঞানের এই দেউলিয়াপনা, ব্রাহ্মণ মানে যারা আচার্য, কি তাদের জীবন, সেই শিক্ষক শ্রেণী ব্যতিক্রম ছাড়া, আর তাদের হাতে যে সমস্ত শিক্ষার্থী তৈরি হবে, সেই প্রকৃত ক্ষাত্র তেজ, যেদিন প্রকৃত ব্রাহ্মণ উধাও হয়ে গেছিল ভারতীয় সমাজ থেকে, মানে যেদিন সেই বর্ণসংকরতা এলো, সেই দিন থেকে দেশের ক্ষাত্র শক্তি চলে গেল। এবং যে দেশের ক্ষাত্র শক্তি চলে যায়, সেই দেশ কখনো প্রতিকূলতার বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, অজ্ঞানতার বিরুদ্ধে, অসাম্যের বিরুদ্ধে, স্বার্থপরতার বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে, নিজের পারিপার্শ্বিক জীবনে অসামাজিকতার বিরুদ্ধে, অসুন্দরের বিরুদ্ধে, অধর্মের বিরুদ্ধে সেই ব্যক্তির কোনো সেই ওজস থাকে না, সেই তেজ থাকে না। কেন ক্ষাত্র তেজ প্রকৃত অর্জন করবে শিক্ষার্থী সেই আচার্যের কাছ থেকে, সেই প্রকৃত ব্রাহ্মণ। ব্রাহ্মণ মানে সেই শিক্ষক। আজকে তার ফলে দেশকে আইন দিয়ে, সংবিধান বল দিয়ে, পুলিশ দিয়ে, দণ্ডবিধান করে, নতুন ন্যায় সংহিতার প্রচলন করে দেশকে, হ্যাঁ, কোথা হয়েছে ইতিহাস দেখাতে পারবেন? আর আজকে সেই তথাকথিত এই গণতান্ত্রিক দলগুলো, মার্ক্সীয় সেই কমিউনিস্ট পার্টি, সেকুলারিস্টরা এখনও ভিমরি খাটছে সেই পুরনো মডেলে, ইউরোপীয় মডেল। তাদের এখনও এত মোহ, এত অনুকরণ প্রিয়নতা যা তারা নিজেরা নিজেদের খোলস ভেঙে বেরোতে পারছে না। নিজেরা যা শিখেছে সেই শেখাকে বর্জন করে নতুনকে গ্রহণ করার মতো সৎসাহস নেই। সেটাকে বলে সিনসিয়ারিটি। আমার আনুগত্য কোনো আদর্শের প্রতি নয়, কোনো ইজিমের প্রতি নয়, আমার আনুগত্য সত্যের প্রতি, যে সত্য প্রতিনিয়ত প্রকাশ হতে চেয়েছি, যা বিশ্বজনীন, যা কখনো সেক্টেরিয়ান নয়, যা দক্ষিণপন্থী নয়, বামপন্থী নয়, যা দলিত নয়, ব্রাহ্মণ নয়, মানব, সমগ্র মানবতার। ওই যে প্রোলেটারিয়েট অ্যান্ড the bourgeois, সেখানেও যে শ্রেণী বিভাজন, সেই শ্রেণী বিভাজনের তত্ত্ব দিয়ে প্রোলেটারিয়েটের রাজত্ব প্রতিষ্ঠা দিয়ে কোথায় কোন সাম্যবাদ প্রতিষ্ঠা হয়েছে আমাকে বলতে পারেন? তন্নিষ্ঠ ইতিহাসের যারা পাঠক তারা খুঁজে দেখুন তো কোথায় সেই সাম্য। তার কারণ কি? সাম্যবাদ যে চেতনা থেকে উদ্বুদ্ধ হবে, আত্মার চেতনা, যে আত্মা বিশ্বজনীন, যে আত্মার চেতনার প্রকাশ মানে প্রেম, নিঃশর্ত প্রেম, উদার প্রেম, বিশ্বজনীনতা, সমস্ত কিছুর প্রতি দায়বদ্ধতা, একাত্মতা, সেটা আত্মার থেকে আসে, সেটা মস্তিষ্ক থেকে আসে না, নীতিকথা শিখে আসে না, মরালিটি থেকে আসে না। সেই আত্মার উদ্বোধন, যাকে বলা হয় আধ্যাত্মিকতা, কোথায় তার অনুকরণ, কোথায় তার অনুসরণ, কোথায় তার পাঠক্রম, কোথায় তার সংস্কৃতি? সুতরাং আজকে এই যে অবস্থা, আমাদের জনজাগরণ হওয়া দরকার, নিচের থেকে একটা শুভবুদ্ধির উদয় হওয়া দরকার। যে চর্চা নতুন করে শুরু হয়েছে, নতুন গবেষণা বেরিয়েছে, একদা আমাদের শিক্ষা, সংস্কৃতি, বিজ্ঞান, বাণিজ্য যে ছিল তার ভিত্তি কী ছিল? আমাদের যে গণতান্ত্রিক একটা মডেল ছিল তৃণমূল স্তরে, শ্রী অরবিন্দ ইন্ডিয়ান পলিটি চ্যাপ্টারে সেটা দেখিয়েছেন। মধ্যযুগের ভারতের ইতিহাস নয়, ভারতের যে প্রাচীন ইতিহাস, আমরা সেটাকে ফিরিয়ে আনবো না কেন? আমাদের বাধা হচ্ছে এই ভারতীয় শাসন ক্ষমতা স্বাধীনতার পরে যাদের হাতে গেল, তারা সব কিছু গুলিয়ে দিল, তারা উদ্ধার করলো না প্রাচীন ভারতীয় সংস্কৃতি ঐতিহ্যকে। তাদের আনুগত্য ইউরোপীয় অনুকরণ প্রিয়তা। শ্রী অরবিন্দ বলেছিলেন, যা যা বলেছেন তাই হচ্ছে। সুতরাং আমাদের ছেলে মেয়েদের মধ্যে নতুন প্রজন্ম, নতুন যারা বিবাহ জীবন যাপন করবেন, সন্তান যারা পৃথিবীতে সন্তানদের আনবেন, সন্তান জন্ম দেবেন, তাদেরকে ভাবার সময় হয়েছে যে নতুন করে একটা জীবন যাপনের শৈলী যেখানে যেখানে ছোট ছোট আকারে ব্যক্তিগত প্রচেষ্টায়, প্রাতিষ্ঠানিক প্রচেষ্টায় হচ্ছে, সরকারি নীতি কবলে না পড়ে নিজেদের মতো করে সেটাকে জেনে এবং যতটা বেশি সম্ভব সন্তান সন্ততির মধ্যে দেওয়া, না হলে কিন্তু কেউ সুরক্ষিত নয়। মানুষ নিজেকেই নিজে আত্মহনন করছে, নিজের অর্জিত এই প্রকৃতির তাড়না থেকে যে জীবন তাকে চালিত করে, তাই দিয়ে সে জীবন গড়ে, সেটা প্রতিদ্বন্দ্বী হতে বাধ্য, স্বার্থপর হতে বাধ্য, আত্মপর হতে বাধ্য। ওইসব বড় বড় কথা বলা আর প্রতিদিন জীবন যাপনের মধ্যে সেটাকে আনা। সেই জন্য শ্রী অরবিন্দ বলেছিলেন, yoga must be revealed to mankind. Yoga মানে সেই টেকনোলজি অফ কনসাসনেস, সে আত্মার চেতনা, সে কোনো ইজিম নয়, সে দক্ষিণপন্থী নয়, বামপন্থী নয়, সে সর্বজনীন এটার্নাল রিলিজিয়ান, সনাতন ধর্ম, which is eternal, সমগ্র জীবনই যোগ। সেই নতুন আঙ্গিকে আমাদের ফিরতেই হবে। এটা ঘরে ঘরে চর্চিত হোক। এখন তো ইউটিউবের কল্যাণে প্রচুর এই ধরনের আলোচনা। কেন আপনারা এই চায়ের কাপে তুফান তুলে সকালের সংবাদপত্রের রসালো সমস্ত গল্প কাহিনী, হ্যাঁ, সমস্ত দুর্নীতির খবর আর টিভিতে এই সমস্ত দেখে নিজেদের মনকে বিষিয়ে তুলছেন, নিজেদের মনকে ক্ষুব্ধ করছেন, নিজেদের মনে উত্তেজনার অনুভব করছেন? এর যে বিকল্প, নিজের সমস্ত অসুখের সমাধান রয়েছে আমাদের ভারতীয় সভ্যতা সংস্কৃতির মধ্যে। আজকে ইউটিউবের কল্যাণে, সোশ্যাল মিডিয়ার কল্যাণে সেগুলো হাতের তালুর মধ্যে এসে গেছে, স্মার্টফোনের কল্যাণে সেই জিনিসগুলোর মধ্যে অনুধাবন করুন, সেই জিনিসগুলো, সেগুলো নিজের জীবনে প্রতিষ্ঠিত করার জন্য একটা পারিপার্শ্বিক আবহাওয়া গড়ে তুলুন, সেই কমিউনিটির সাথে চলাফেরা করুন, সেই ধরনের একটা কোম্পানি গড়ে তুলুন, সেই ধরনের একটা গোষ্ঠী গড়ে তুলুন। কেন আপনার ওই শৌখিন ইচ্ছাই শুধু হলে হবে না, সেই অনুযায়ী নিজের জীবনকে, নিজের পরিমণ্ডলকে পুনর্গঠিত করতে হবে, নতুন সম্পর্ক তৈরি করতে হবে। এছাড়া কোনো উপায় নেই।
Spiritually you are everything, materially nothing. বুঝতেই হবে, না হলে আরও আরও সংকট। কোনো আইন কানুন দিয়ে কোনো কিছু সমাধান করতে যাবে না, কেন মানুষের মধ্যেই রয়েছে সেই অসুর, সেই অজ্ঞানতা, সেই স্বার্থপরতা, সেই দুর্নীতি, সেই ধর্মান্ধতা, সেই মতান্ধতা। সেইটাকে কে জয় করবে? আত্মার চেতনার জাগরণ। আত্মার চেতনা মুখে বড় বড় কথা বললে হবে না, সেটা আগে বুঝতে হবে অন্তর চেতনা দিয়ে, তারপরে প্রতিদিন জীবনযাপনের মধ্যে নিজের আয়নায় নিজেকে দেখে অনুসরণ করতে হবে, একটা অনুশীলন। নমস্কার।